লাইনে থাকবে। আপনারা দেখছেন জিওগ্রাফি উইথ নরেন্দ্রনাথ। আপনাদের সেই আমি ছিলাম আগে। কলকাতাতে বর্ষার ইন্টেন্সিটিগুলো আমরা দেখতে পাচ্ছি আঠাশ, উনত্রিশ, তিরিশ আর একত্রিশ তারিখ। এই আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ তারিখে হালকা থেকে মাঝারি বর্ষা আমরা কলকাতাতে পাবো। দু এক জায়গায় বৃষ্টি একটু বেশি হলেও বজ্রবিদ্যুতের মাত্রাটা থাকবে। এই twenty eight, twenty nine আর thirty, thirty one August. Howrah twenty eight, twenty nine, thirty, thirty one, এক থেকে দুই জায়গায় বৃষ্টি বেশি হবে, বাকি জায়গায় খুব একটা জল হবে না, তবে দু এক জায়গায় বেশি হতে পারে, তবে ম্যাক্সিমাম জায়গায় কিন্তু বৃষ্টির ইন্টেন্সিটি ভীষণই কম, লাইট রেন, হালকা বর্ষা। হুগলি জেলায় বর্ষাটা বিশেষ করে আমরা পাবো উনত্রিশ তিরিশ তারিখে, একটু বেশি পাবো হুগলি জেলায় উনত্রিশ তিরিশ তারিখে। বাকি দিনগুলো হালকা থাকছে, খুব একটা ভারী থাকছে না। উত্তর চব্বিশ পরগনায় আমরা যেটা দেখতে পাচ্ছি কালকে থেকে, মানে আজকে রাত্রে বারোটার পর থেকে কালকে এবং আমাদের মোটামুটি একত্রিশ তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বর্ষার সম্ভাবনাগুলো উত্তর চব্বিশ পরগনায় থাকবে, যেহেতু বাংলাদেশের বর্ডারে আছে এবং দু এক জায়গায় হালকা মাঝারি, কোথাও বা ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনাগুলো কালকে থেকে আমরা দেখতে পাচ্ছি, মানে আজকে রাত্রি বারোটা পেরোলেই কালকে হয়ে যাচ্ছে। এছাড়া দক্ষিণ চব্বিশ পরগনা আমরা দেখেছি হালকা মাঝারি বর্ষার ইন্টেন্সিটি এভাবেই থাকবে আবার আগামী একত্রিশ তারিখ পর্যন্ত। তাই দক্ষিণ চব্বিশ পরগনার একটা বৃহৎ এরিয়া, আপনাদের জেলার প্রত্যেকটা ব্লকের কথা বলবো, জলের ইন্টেন্সিটি রয়েছে আগামী দিনের প্রত্যেকটা দিন আপকামিং ফাইভ ডেজ, অর্থাৎ কালকে, পরশু কিংবা একত্রিশ তারিখ পর্যন্ত দু এক জায়গায় হালকা মাঝারি বর্ষা, দু এক জায়গায় বৃষ্টি, এগুলো কিন্তু আমরা দেখতে পাবো। এছাড়া আঠাশ, উনত্রিশ, তিরিশ যেটা বর্ষার ইন্টেন্সিটিটা থাকবে বেশি। পূর্ব মেদিনীপুরেও একাধিক এরিয়া আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ কিংবা আঠাশ উনত্রিশে একটা ভারী বর্ষা হতে পারে পূর্ব মেদিনীপুরে একাধিক এরিয়াতে। এছাড়া দু এক জায়গায় ভারী হালকা মাঝারি বর্ষা সেগুলো কিন্তু থাকছে। এবং তার সাথে সাথে পশ্চিম মেদিনীপুর জেলার একাধিক খবর যেটা বলবো, আঠাশ উনত্রিশ তারিখে ভারী বর্ষা হতে পারে, তবে সাতাশ তারিখে হালকা এবং আমাদের একত্রিশ তারিখেও হালকা বর্ষার সম্ভাবনাও পশ্চিম মেদিনীপুরে রয়েছে। এছাড়া ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম বিশেষ করে আমরা আজকাল খুব একটা জল পাবো না আঠাশ তারিখ থেকে। আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ এই দিনগুলো দু এক জায়গায় বৃষ্টি থাকবে ঝাড়খণ্ড ঝাড়গ্রামে। পুরুলিয়াতেও আমরা দেখতে পাচ্ছি আজকে সেরকম বর্ষা আমরা পাবো না, তবে কালকেও আমরা সে বিকেল থেকে আমরা বর্ষা পেতে পারি পুরুলিয়াতে এবং আমরা একত্রিশ তারিখ পর্যন্ত হালকা মাঝারি থাকবে, তবে এক দুই তারিখে একদম হালকা থাকছে। বাঁকুড়াতে আমরা দেখতে পাচ্ছি কালকে বিশেষ করে সাতাশ আঠাশ তারিখ, বিশেষ করে আঠাশ, উনত্রিশ, তিরিশ বাঁকুড়া জেলায় তিন দিন আঠাশ, উনত্রিশ, তিরিশ একটু বৃষ্টি হতে পারে হালকা মাঝারি। পূর্ব বর্ধমানের জলটা খুবই কম হবে, কেবলমাত্র আঠাশ, উনত্রিশ, তিরিশ তারিখ ছাড়া বাকি দিনগুলো পূর্ব বর্ধমানে সেরকম কিন্তু জল নেই। আর আগেও বলেছি পশ্চিম বর্ধমান সেম কন্ডিশন, আঠাশ, উনত্রিশ, তিরিশ, বিশেষ করে উনত্রিশ তিরিশে জল হতে পারে, আঠাশ তারিখেও কম থাকবে, এরকম একটা অবস্থান করছে। বীরভূম কিংবা মুর্শিদাবাদও সেম কন্ডিশনে রয়েছে।
বিশেষ করে সাতাশ মানে তারিখে সেরকম জল নেই, আঠাশ উনতিরিশে এবং তিরিশ একত্রিশ এক দুই এগুলো হালকা বর্ষা, এই বিক্ষিপ্ত বর্ষা থাকবে। বাকি বিশেষ করে আঠাশ উনত্রিশ তারিখে একটু ভারী হতে পারে। নদিয়া জেলার বর্ষা রাতে যখন তখন বৃষ্টি আসতে পারে, তবে খুব ইন্টেন্সিটি কম থাকছে। এবং আমাদের দিকে যেহেতু নিম্নচাপটা আসছে না, সেহেতু আমাদের নিম্নচাপ যেহেতু খুব একটা এখানে ডিপ ডিপ্রেশন আমাদের দিকে আসবে না, সেটা উড়িষ্যার দিকে যাবে। উড়িষ্যার দিকে ডিপ ডিপ্রেশনের ইম্প্যাক্টটা পাবেন, গভীর নিম্নচাপের ইম্প্যাক্ট উড়িষ্যার দিকে থাকছে। আমাদের দিকে নদিয়াতে বিশেষ করে আমরা বাংলাদেশের বগলে রয়েছি, তাই বাংলাদেশের পাশে থাকায় দু এক জায়গায় বৃষ্টি হওয়ার ইন্টেন্সিটিগুলো আমরা আজকে রাত্রি বারোটার পর থেকে আমরা পাবো। এবং কালকে কিংবা আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ, একত্রিশ তারিখ হালকা থেকে মাঝারি বর্ষার ইন্টেন্সিটি থাকছে, বৃষ্টির বিদায় কিন্তু নিচ্ছে না। বারবার আমি আগেদের আপনাদের বলেছিলাম আপনাদের। এবারে আমি উত্তরবঙ্গের কথা বলবো। উত্তরবঙ্গের যে খবরটা রয়েছে মোটামুটি যেটা দেখা যাচ্ছে, দার্জিলিংয়ে আঠাশ উনত্রিশ তিরিশ তারিখ ভারী বর্ষা হতে পারে এবং আজকাল দু এক জায়গায় হালকা থেকে মাঝারি বর্ষাগুলো থাকছে। জলপাইগুড়ি আজকে দু এক জায়গায় বৃষ্টি থাকছে এবং কালকেও ভারী বর্ষার ইন্টেন্সিটি থাকছে এবং আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ একাধিক এরিয়া জলপাইগুড়িতে জল হওয়ার সম্ভাবনাগুলো থাকছে। তবে কালিম্পংয়ের বর্ষা কিন্তু কম হবে, কালিম্পংয়ের বর্ষা কম হবে, কেবলমাত্র কালিম্পংয়ে উনত্রিশ তিরিশ তারিখে ভারী বর্ষা হতে পারে, তার আগে কালিম্পংয়ের জলগুলো খুবই হালকা হচ্ছে। আলিপুরদুয়ারের কথা যদি বলি, কালকে থেকে ভারী বর্ষা দু এক জায়গায় চলবে, বিশেষ করে সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ, আজকে তো ছাব্বিশ, বারোটার পরে সাতাশ, তাই কালকে থেকে সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশে একাধিক এরিয়া আলিপুরদুয়ারে ভারী বর্ষা হতে পারে। এবং কোচবিহারের বৃষ্টিটা কিন্তু আমাদের হালকা থেকে মাঝারি, যদিও আজকে রাতে কোচবিহারের একাধিক জায়গায় বৃষ্টি হতে পারে আজকে রাতে, তবে সেটা হালকা থেকে মাঝারি থাকবে। আগামী দিনের বর্ষা যেটা রয়েছে উনত্রিশ তিরিশ তারিখে আলিপুর কোচবিহারে একটা ভারী বর্ষা পেতে পারে। তবে কোচবিহার লাগাতার বর্ষা কম পেয়েছে, তবে এই উনত্রিশ তারিখ তারিখে বৃষ্টি হওয়াটা খুব দরকার কোচবিহারে। উত্তর দিনাজপুরে আজকে বর্ষা রয়েছে, হালকা থেকে মাঝারি বর্ষা রাতে থাকার ইন্টেন্সিটি রয়েছে। এছাড়া কালকে বর্ষাগুলো খুবই আইসোলেটেড থাকবে, পঁচিশ পার্সেন্ট জায়গায় জল হলেও পঁচাত্তর পার্সেন্ট জায়গায় জল হচ্ছে না। আগামী দিনগুলো সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ কোনো দিনও সেভাবে জল আপনারা উত্তর উত্তর দিনাজপুরে পাচ্ছেন না, অনেকটাই কমে গেছে। দক্ষিণ দিনাজপুর কিংবা মালদাতে কোনো ওরা ওয়ার্নিং নেই, বিশেষ করে পঁচিশ পার্সেন্ট জায়গায় জল পড়লেও পঁচাত্তর পার্সেন্ট জায়গায় জল পড়বে না। মেঘ হয়ে গেলেও মালদাতে আপনারা জল পাচ্ছেন না। তো এমন একটা কন্ডিশন আগামী দিনে আসতে চলেছে। মালদা কিংবা দক্ষিণ দিনাজপুরে মেঘ থাকলেও জল পাবেন না, জল হলেও খুবই কম থাকবে, দু এক জায়গায় থাকবে, এরকম একটা অবস্থান করছে আমাদের উত্তরবঙ্গের জেলাগুলো। তো মোটামুটি আপনাদেরকে আমি দেখালাম যে উত্তরবঙ্গের জেলাগুলোতে কেমন হতে পারে। এছাড়া বর্ষার ইন্টেন্সিটির কথা আমি যদি ভাবি কিংবা বড় পুরো ভারতবর্ষের দেখতে পাচ্ছি আগামীকাল অর্থাৎ সাতাশ তারিখের যে আপডেটটা আমরা আগা আগামী দিনে আমরা যেটা দেখতে পাবো, আমাদের বর্ষা পশ্চিমবঙ্গের হোয়াইট স্প্রেড উত্তরবঙ্গের দিকটা একটু বেশি থাকলেও কালকে দক্ষিণবঙ্গের বর্ষা বিভিন্ন জায়গাতে কম হতে পারে, বেশি হওয়ার সম্ভাবনা খুব একটা নেই। তবে উড়িষ্যা, উড়িষ্যাতে জল পাবে, যেহেতু গভীর নিম্নচাপটা উড়িষ্যায় প্রবেশ করবে, তাই উড়িষ্যার বর্ষা গভীর নিম্নচাপ প্রবেশ করায় কালকে এবং ছত্তিশগড়ে দুটো রাজ্যে ভালো জল রয়েছে। আমাদের পশ্চিমবঙ্গের হালকা থেকে মাঝারি বর্ষা কালকে থাকবে। কালকে রাত থেকে বৃষ্টির ইন্টেন্সিটি একাধিক এরিয়ায় ভারী বর্ষা রয়েছে কালকের রাত থেকে। এবং মেঘালয়, আসাম, মণিপুর, ত্রিপুরা হালকা থেকে মাঝারি বর্ষা, একাধিক এরিয়ায় ভারী বর্ষার ইন্টেন্সিটি। তবে ছত্তিশগড়, উড়িষ্যাতে বেশি ভারী বর্ষা বজ্রবিদ্যুৎ সহ সাতাশ তারিখে আমরা দেখতে পাবো। এছাড়া আমি যেটা বলেছিলাম, আগেও বলেছিলাম যে বিশেষ করে আঠাশ তারিখ, আঠাশ তারিখে আমাদের বর্ষা যে বিশাল একটা হবে তা কিন্তু নয়, কুড়ি থেকে চল্লিশ মিলিমিটার বর্ষা ম্যাক্সিমাম হতে পারে উত্তর থেকে দক্ষিণবঙ্গে এবং উড়িষ্যা, ছত্তিশগড়ে বেশি বর্ষা থাকছে। আমাদের নিম্নচাপ যেটা এখন বঙ্গোপসাগরে একাধিক এরিয়া উড়িষ্যার দিকে ঝুঁকে যাওয়ার ফলে আমাদের পশ্চিমবঙ্গের বর্ষাগুলো অনেকটাই কম হচ্ছে এবং সেখানে চল্লিশ মিলিমিটারের বেশি জল আপনারা কিন্তু পাবেন না একাধিক এরিয়া, পশ্চিমবঙ্গের একাধিক এরিয়াতে। সেটা হলো তারিখটা আঠাশ তারিখ। তবে আঠাশ তারিখ যেহেতু নিম্নচাপটা ঢুকে যাবে উড়িষ্যার ভেতরে, আমাদের দক্ষিণবঙ্গের হাওয়াটা দক্ষিণ দিক থেকে চলবে, দক্ষিণ পূর্ব, দক্ষিণ দিক, দক্ষিণ পশ্চিম এমন কোনাকুনি হাওয়াগুলো পাবো। তবে খুব একটা হাওয়ার ইন্টেন্সিটি থাকবে না, অ্যাপ্রক্স তিরিশ কিলোমিটারের মধ্যেই আমরা হাওয়াগুলো দক্ষিণবঙ্গে পেতে চলেছি। সমুদ্র খুব একটা যে উত্তাল হবে তা কিন্তু হওয়ার সম্ভাবনাটা অনেকটাই কমে যাচ্ছে উনত্রিশ তারিখের পরে। এবারে যেটা আমি বলবো, আমাদের বিশেষ করে উনত্রিশ তারিখে আমাদের পুরো মানে পশ্চিমবঙ্গে আমাদের একটা পঁচাত্তর থেকে একশো পার্সেন্ট এরিয়ায় বৃষ্টি হবে এই উনত্রিশ তারিখে। আমি এর আগেও বলেছিলাম, আজকে আবার বলছি, ভারতের মৌসম বিভাগের মানচিত্র যেখানে আমাদের বলা হচ্ছে যে বিশেষ করে টোয়েন্টি নাইন অগাস্ট, যেটা বিশেষ করে একটা হেভি রেনফল হতে চলেছে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, একাধিক রাজস্থান, তার সাথে আমাদের পশ্চিমবঙ্গের বিক্ষিপ্তভাবে ভারী বর্ষা রয়েছে। সেটা হচ্ছে তারিখটা টোয়েন্টি নাইন অগাস্ট এবং এই বিক্ষিপ্ত ভারী বর্ষায় একাধিক জেলায় জল বেশি হতে পারে, তার জন্য ইয়েলো সতর্কতা জারি করেছে আমাদের ভারতের মৌসম বিভাগ। তাই উনত্রিশ তারিখে একটা পঁচাত্তর থেকে একশো পার্সেন্ট, ছিয়াত্তর থেকে একশো পার্সেন্ট বর্ষা কিন্তু হচ্ছে। এদিকে শক্তিকুমার পাল কমেন্ট করছো, বর্ষা কি এবার বিদায় নেবে? না, বর্ষা বিদায় নিচ্ছে না আপাতত, যেটা আমি আগেও বলেছিলাম সেপ্টেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টিগুলো থাকবে। এবং আমাদের যেটা হালকা মাঝারি বর্ষার ইন্টেন্সিটি উনত্রিশ তারিখে একটু ভারী বর্ষা আমরা দেখতে পাবো উত্তর দক্ষিণবঙ্গে। ছিয়াত্তর পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট এরিয়া একটা জল হবে আমাদের পশ্চিমবঙ্গ এই টোয়েন্টি নাইন অগাস্টে। ক্লিয়ার?
এছাড়া আমাদের যেটা তিরিশ তারিখে আমরা দেখতে পাচ্ছি বর্ষার ইন্টেন্সিটি হালকা থেকে মাঝারি হচ্ছে, তবে সেন্ট্রাল ইন্ডিয়ায় কিন্তু ভালো বর্ষা থাকবে এবং আমাদের পশ্চিমবঙ্গে একাধিক এরিয়া পঁচাত্তর পার্সেন্ট এরিয়া জল পড়তে পারে এই তিরিশ তারিখে। এছাড়া ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এবং হিমাচল প্রদেশ এবং আমাদের উত্তরাখণ্ড এই সব রাজ্যে একটা ভালো বর্ষা বজ্রবিদ্যুৎ সহ দেখা যাচ্ছে। রাজস্থান সহ হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড একাধিক এরিয়া, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, উড়িষ্যা, মধ্যপ্রদেশ একাধিক এরিয়া, কর্ণাটকা, কোস্টাল গুজরাট এবং আসাম একাধিক এরিয়া, মিজোরাম, ত্রিপুরা, অরুণাচল প্রদেশে একটা ভারী বর্ষার কিন্তু ইন্টেন্সিটি আমরা দেখতে পাচ্ছি তিরিশ তারিখে। এবং নিম্নচাপ যেহেতু তিরিশ তারিখের দিকে আমাদের দিকে আসবে না, তবে এটা উড়িষ্যার দিকে কিন্তু প্রবেশ করবে। তাই একত্রিশ তারিখে মন দিয়ে শুনবেন, একত্রিশ তারিখের বর্ষাটা হবে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের বেশি হচ্ছে, অর্থাৎ মধ্যপ্রদেশ, ছত্তিশগড় সহ একাধিক উত্তরপ্রদেশ, বিহার, এছাড়া পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, গুজরাট এই সব রাজ্যেতে জল হবে বেশি। হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, জম্মু কাশ্মীর কিংবা আসামের দু এক জায়গায় ত্রিপুরা, মিজোরাম, মণিপুর। পশ্চিমবঙ্গের জল একদম কমে যাবে আপনার একত্রিশে তারিখ থার্টি ওয়ান অক্টোবরে এ অগাস্টে। তো বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের বর্ষাগুলো একটা পাঁচ সেপ্টেম্বরের সেপ্টেম্বরের মানে আপনার পনেরো তারিখের পরে ফাইনাল করে দেবো কি হতে পারে, এখন তো বলা যাবে না। সেপ্টেম্বরের পনেরো তারিখ নাগাদ এটার লাইভে আমি আসবো পুজোর আবহাওয়া নিয়ে, ঠিক আছে। এখন দুই তিন চারে একটা ওয়েদার খারাপ হতে চলেছে, যেটা আমি দেখতে পাচ্ছি সেপ্টেম্বরের দুই তিন চারে ওয়েদার খারাপ হবে এবং সমুদ্র উত্তাল থাকবে এবং আমাদের একটা সাইক্লোনিক সার্কুলেশন দক্ষিণবঙ্গের ওপরে চলবে। এবারে দেখা যাক কি হয় না হয়, জলীয় বাষ্পের মাত্রাগুলো কি থাকবে। তবে বৃষ্টি আছে সেপ্টেম্বরের ফার্স্ট উইকে, জল কিন্তু পড়বে, ভিডিওতে আমি আনবো। তবে সেই নিম্নচাপগুলো কিন্তু আমাদের বাংলাদেশ পশ্চিমবঙ্গের উপর দিয়ে যেতে চলেছে। আপকামিং সেপ্টেম্বরের ফার্স্ট উইকের নিম্নচাপ যেটা দুই তিন চার তারিখে আসতে চলেছে, সেই নিম্নচাপ বাংলাদেশ সহ আমাদের পশ্চিমবঙ্গের উপরে ইম্প্যাক্ট করবে এবং সেটার আপডেট নিয়ে আমি আগামী মানে উইথিন টু ডেজ এই লাইভটা নিয়ে আসবো। আপাতত এই নিম্নচাপ আমাদের দিকে খুব একটা প্রভাব করছে না, সেটা উড়িষ্যায় প্রবেশ করবে এবং আমাদের দিকে একটা হালকা মাঝারি বর্ষা, কোথাও বা বিক্ষিপ্ত ভারী বর্ষা উনতিরিশ তিরিশ আঠাশে আমরা দেখতে পাবো। তবে হালকা মাঝারি বর্ষাগুলো থাকবে, হালকা মাঝারি বর্ষাগুলো কিন্তু থাকবে। Okay, thank you, okay, tata, good night, bye bye, ভালো থাকবেন সবাই।